বাংলাদেশের চলতি কিছু ঘটনাবলী সম্পর্কে আরও কয়েকটি প্রশ্ন। SVRS 2023-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? এর উত্তর হচ্ছে 1171 জন। SVRS 2023-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী 7+ তদূর্ধ্ব সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? এর উত্তর হচ্ছে পিরোজপুর, 90.6%। 26 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? এর উত্তর হচ্ছে 43টি। বাংলাদেশের 43তম ভৌগোলিক নিদর্শন পণ্য কোনটি? উত্তর হচ্ছে সুন্দরবনের মধু। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা বহিরহিতকরণ অধ্যাদেশ 2024 জারি করা হয় কবে? 9 সেপ্টেম্বর 2024। সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ। নির্বাচন ব্যবস্থা সংস্কারের কমিশনের প্রধানকে? এর উত্তর হচ্ছে ডক্টর বদিউল আলম মজুমদার। বিচার বিভাগ সংস্কারের কমিশনের প্রধানকে? এর উত্তর হচ্ছে বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। পরের প্রশ্নটি হচ্ছে পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? উত্তর হচ্ছে সাফরাজ হোসেন। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানকে? উত্তর হচ্ছে ডক্টর ইফতেখারুজ্জামান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? এর উত্তর হচ্ছে আব্দুল মুঈদ চৌধুরী। সম্প্রতি ছাত্র জনতার বিপ্লবের মাস্টার মাইন্ড বলা হয় কাকে? মাহফুজ আলমকে। জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশন অনুষ্ঠিত হয় কবে? 23 থেকে 30 সেপ্টেম্বর 2024, অর্থাৎ 24 থেকে 30 সেপ্টেম্বর 2024 সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশনে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে বক্তব্য দেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। দক্ষিণ এশিয়ার ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু করে? মালয়েশিয়াতে। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিল করা হয় কবে? 3 আগস্ট 2024। বাংলাদেশের নতুন গভর্নরের নাম কি? আহসান এইচ মনসুর। অন্তর্বর্তীকালীন সরকারের কতজন নারী উপদেষ্টা রয়েছে? চারজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট গঠিত হয় কবে? 1 জুলাই 2024। বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক IGP কে? ডক্টর মইনুল ইসলাম। বাংলাদেশের 17তম অ্যাটর্নি জেনারেলকে? এর উত্তর হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান। ত্রিপুরার ডুম্বুর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? গোমতী নদীর ওপর। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করেন কবে? 5ই আগস্ট 2024। 8 আগস্ট 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।